অনেকের ভিডিওতে দেখতেছি অনেক দিন ধরে যে ফুলকপির ভর্তা খাচ্ছে, আর ফুলকপির ভর্তাটি খেতে নাকি অনেক মজা লাগে। তাই আমিও দেরি না করে কয়েকদিন অপেক্ষা করে তারপর ফুলকপির ভর্তা বানানোর জন্য সব কিছুই রেডি করে নিলাম। প্রথমে তো ফুলকপি লাগবেই, তারপরে আপনার কাঁচা মরিচ খাবেন কি শুকনো মরিচ খাবেন সেটা ভেজে নেবেন, সাথে পেঁয়াজ, তারপরে একটু রসুনের 2-3 কোয়া দিবেন, লবণ তো আছেই, সরিষার তেল তো লাগবেই। সব কিছু রেডি করে আগে প্রথমে একটু লবণ আর হলুদ দিয়ে আপনার যতটুকু প্রয়োজন ফুলকপি ততটুকু সিদ্ধ করে নেবেন। সিদ্ধ করে ঠান্ডা করে নিয়ে তারপর এভাবে ডলে নেবেন। আপনার বাসায় যদি এই রকম বাটনা পিসনি থাকে তাহলে এখানে ডলে নেবেন, না হলে হাত দিয়ে নেবেন, ব্লেন্ডার আছে ব্লেন্ডারে নেবেন, না হলে শিলপাটা আছে শিলপাটায় নেবেন, যেখানে মন চায় সেখানেই এভাবে বেটে নেবেন। তবে খেতে মাশাআল্লাহ অনেক মজার। আমি কোনোদিনও খাইনি, আমি ভাবছিলাম যে ফুলকপির ভর্তা কেমন না কেমন লাগবে, তা মাশাআল্লাহ অনেক মজা লেগেছিল। আমি বাসায় মেহমান আসছিল, মেহমানকেও খাওয়াইছি, মেহমান কিন্তু বুঝতেই পারেনি যে আমি তাকে কিসের ভর্তা খাওয়াইছি। আমি তাকে জিজ্ঞেস করছিলাম যে ভাই এটা কিসের ভর্তা খাচ্ছেন বলেন তো, সে কিন্তু বলতে পারেনি, বলতেছে আমি বলতে পারিনি, মন ভাবছিল যে মাছের ভর্তা, আসলে মাছের ভর্তার মতোই লাগে প্রায়টা। তাই আপনারা এভাবে ট্রাই করবেন, দেখবেন অনেক বেশি মজা লাগে ফুলকপির ভর্তাটা। যদি ভালো লাগে তাহলে একবার ট্রাই করে দেখতে পারেন। সাথে আবার রান্না করেছিলাম আলু, এভাবে আলু আর দেশি যে আলুটা, ছোট ছোট আলু, ওই আলু মানে বেগুন, দেশি বেগুনটা এভাবে যদি বেশি করে ঝাল দিয়ে এই মাছগুলো দিয়ে রান্না করা যায়, খেতে কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি মজা লাগে। এই খাবারটিও রান্না করেছিলাম, অনেক মজা লেগেছিলো। মানে হঠাৎ করে মেহমান আসছিল, জানতেই পারিনি আমি। এই দুটা রান্না ছিল, সাথে আবার মাংস রান্না করে দিয়েছিলাম। এই রান্নাটি খেতে অনেক বেশি মজা লেগেছিল। তবে এটা যদি আপনারা হাতে ভালো করে মেখে দিতে পারেন তাহলে বেশি মজা লাগে, কারণ হাত দিয়ে মেখে যে কোনো তরকারি স্বাদে কিন্তু অন্যরকম। আমি কিন্তু হাত দিয়ে মাখতে আমার ভালো লাগে, আর হাত দিয়ে যে কোনো তরকারি যদি মেখে রান্না করেন খেতে অনেক বেশি মজা লাগে, কারণ হাতের ছোঁয়াই কিন্তু সবচেয়ে বড় একটা ছোঁয়া, এটাই কিন্তু সত্যি। হাত দিয়ে মেখে নিয়ে তারপর আমি এই মাছগুলো দিয়ে দিলাম। এই মাছগুলো দিয়ে কিন্তু খেতে অনেক বেশি মজা লাগে, আর আমার খেতে অনেক মন চাইছিল, তাই রান্নাটি করে নিলাম। এখন পানি দিয়ে দেবো পরিমাণ অনুযায়ী। তারপর তো মনে করেন নামানোর আগে আগে ধনিয়ার পাতা একটু দিয়ে দিবেন, যে পছন্দ করেন সে দিবেন, যে পছন্দ করেন না সে দিবেন না। তবে পানি শুকিয়ে মাখা মাখা করে নেবেন, খেতে অনেক বেশি মজা লাগবে। যদি ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।